দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাসের মধ্যে হাইলাকান্দি জেলায় আসামমালা রাস্তা নির্মাণের কাজ সম্পূর্ণ হবে। আসামমালা রাস্তা নির্মাণের কাজের অগ্রগতি পরিদর্শন করে জানালেন অতিরিক্ত জেলা কমিশনার ত্রিদীপ রায়। আসামমালা প্রকল্পের অধীনে হাইলাকান্দি জেলায় প্রায় একত্রিশ কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। এই রাস্তা নির্মাণ প্রকল্পটি জেলার পঁচিশটি গ্রামের মধ্য দিয়ে যাচ্ছে। এর জন্য সরকার প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় করেছে। এই একত্রিশ কিলোমিটার দীর্ঘ রাস্তা নির্মাণের অংশ হিসাবে কাটাখাল নদীর উপর একটি বৃহৎ সেতু নির্মাণেরও কাজ চলছে, যেখানে বর্তমানে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ সম্পন্ন করার চেষ্টা চলছে। আজ হাইলাকান্দি জেলার অতিরিক্ত জেলা কমিশনার ত্রিদীপ রায় হাইলাকান্দি শহরের পার্শ্ববর্তী সরসপুর এলাকায় আসামমালা রাস্তা নির্মাণের অগ্রগতি পরিদর্শন করেছেন। তিনি জানিয়েছেন যে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাসের মধ্যে হাইলাকান্দি জেলায় আসামমালার রাস্তা নির্মাণের কাজ সম্পন্ন হবে। এই রাস্তা নির্মাণের জন্য জমি অধিগ্রহণ এবং অধিকাংশ ক্ষতিপূরণ প্রদানের কাজ সম্পন্ন হয়েছে বলেও তিনি জানিয়েছেন। তিনি আরো বলেন যে এই আধুনিক যোগাযোগ ব্যবস্থা অঞ্চলের পরিবহন ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আনবে।
হয়, গোটেই অসমৰ লগত আমাৰ হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টৰ অসম মালা অনেক দ্ৰুতগতিতে আগবাঢ়ি আছে। আমাৰ অসম মালা হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টত টুৱেণ্টি ওৱান কিলোমিটাৰ পেকেজ ওৱানত আছে এবং eight point two five kilometre package টুত আছে। তো টোটেল অলমষ্ট ত্ৰিছ কিলোমিটাৰ আছে। তাৰ মাজত পেকেজ ওৱান যিটো আছে, এইটো কৰিমগঞ্জ ডিষ্ট্ৰিক্টৰ ভাংগাৰ পৰা আমাৰ দুৱাৰবন্ধ, হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টৰ দুৱাৰবন্ধলৈকে আহিব এবং পেকেজ টু যিটো আছে, এইটো হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টৰ আইনাখাল ত্ৰি জাংচনৰ পৰা পাথাৰকান্দিলৈকে যাব। আমাৰ যিটো পেকেজ ওৱান আছে, এইটোত মেজৰ ব্ৰিজ এটা আছে ওৱান ফৰ্টি ফ'ৰ মিটাৰত আৰু মাইনৰ ব্ৰিজ তিনিটা আছে, twenty five twenty five metre to fifty metre এইটোৰ ভেৰিয়েশ্যন আছে। আমাৰ টুৱেণ্টি ওৱান ভিলেজ কাভাৰ হ'ব অসম মালাৰ আণ্ডাৰত এবং টোটেল বেনিফিচিয়াৰী আমাৰ কাভাৰ হৈছে seven hundred twenty four out of nine hundred seven আমি কম্পেনচেশ্যন দিব পাৰিছোঁ। তো আমাৰ যিটো যাতায়াতৰ ব্যৱস্থা আছে হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টত আণ্ডাৰত, এইটো ইমান দিন ইমান ভাল নাছিলে, কিন্তু অসম মালাৰ কাৰণে এতিয়া বহুত ভাল হ'ল। আমাৰ যিটো হাইলাকান্দিৰ পাব্লিক আছে হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টত, তেখেতে আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী শ্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মাক অনেক অনেক ধন্যবাদ জনাইছে, কাৰণ তেখেতৰ যিটো প্ৰব্লেম আছিলে ৰাস্তা লৈ পেলাই, এইটো অসম মালাই অনেক মানে ছল্ভ কৰিব পাৰিছে।